আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে গাইজ, ছোট্ট করে একটা লাইক করে দিবেন, খুব সুন্দর করে একটা কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel VANPUR vlog. আশা করি সবাই ভালো আছেন। আমি আজকের ব্লগে নিয়ে আসছি কুচো চিংড়ির শুটকি দিয়ে আলু চচ্চড়ি আর মসুর ডালের পাকোড়া করব বাঁধাকপি দিয়ে। আমি বাঁধাকপিগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, মরিচও কেটে নিয়েছি। বাঁধাকপিটা এতটাই কুচি করতে হবে যে একেবারে পাতলা, এপার থেকে ওপার দেখা যাওয়ার মতো করে কুচি করে নিতে হবে। আমি ডালটা এখনও বাটিনি, এটা আমি বেটে নিব শিলপাটায়, বাটলে এটা খুব ভালো হয়। কুচো চিংড়ির চচ্চড়ি করার জন্য আমি পরিমাণ মতো পেঁয়াজ আর স্বাদ মতো কাঁচামরিচ কেটে নিয়েছি। সো গাইস, চলুন দেখা যাক এটা আমি কিভাবে তৈরি করি। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কেটে নেওয়া পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিলাম। এটা নেড়ে চেড়ে আমি হালকা লাল লাল করে নেব। হালকা লাল হয়ে গেলে আমি কুচো চিংড়ির শুটকিগুলো ছেড়ে দিব। শুটকিগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি পানি শুকিয়ে। পেঁয়াজটা আমার লাল আকার হয়ে আসছে। আমি কুচো চিংড়ির শুটকিগুলো একটু নোড়া দিয়ে থেতো করে নিয়েছি। থেতো না করলে এটা খোসা খোসা হয়ে থাকে, এর জন্য আমি থেতো করে নিয়েছি। এখন আমি পেঁয়াজের মধ্যে ছেড়ে দিলাম। এটা আমি পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। শুটকিটা পেঁয়াজের সঙ্গে আমি পুরোপুরি ভেজে নিলাম। এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে স্বাদ মতো লবণ নিয়েছি, পরিমাণ মতো হলুদ নিয়েছি আর স্বাদ মতো শুকনো মরিচের গুঁড়া নিয়ে নিয়েছি। এখন আমি তা দিয়ে দিলাম। আপনারা যে যেমন ঝাল খাবেন সে তেমন স্বাদ অনুযায়ী শুকনো মরিচ, কাঁচা মরিচ দিয়ে দিবেন। এটা আমি একটু শুকনো শুকনো করে নিব নেড়ে চেড়ে।
কুচো চিংড়িটা যত নাড়াচাড়া করা যায় মশলা দিয়ে, কুচো চিংড়ি থেকে যে তেলটা চুষে নেয় সেই তেলটা অলরেডি বের হয়ে যায়। আমার তেলগুলো বের হয়ে যাচ্ছে। আমি শুকনো মশলার মাঝে এখন আমি ধুয়ে রাখা আলু কুচিগুলো ছেড়ে দিব। এটা ভালোভাবে আবারও নেড়ে চেড়ে মিক্স করে নিব। এটা শুকনো অবস্থায় একটু নাড়াচাড়া করলে বেশ ভালো হয়। কিছুক্ষণ নাড়াচাড়া করব। এটা আমি নাড়াচাড়া করে ঢেকে দিব। কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে দিলে ভাপে ভাপে কুচো চিংড়িটাও সেদ্ধ হয়ে যায়, তার সাথে আলুটাও খুব মোলায়েম হয়ে যায়। আমি আবারও এখন নেড়ে চেড়ে দিব, তা না হলে কড়াইতে লেগে যাবে। মৃদু আছে মাটির চুলায় কুচো চিংড়ির চচ্চড়ি করা খুব সুন্দর হয়। ভাপে ভাপে চচ্চড়িটা আমার হয়ে গেছে। এখন আমি মৃদু আছে কিছুক্ষণ ঢেকে রাখবো। চচ্চড়িটা হতে হতে এখন আমি ডালের সঙ্গে বাঁধাকপি আর রসুন পেঁয়াজ কুচি, এখন আমি মসুর ডাল বাটা বেটে নিয়েছি, এটা শিল পাটায় বেটে নিয়েছি, এর জন্য শক্ত শক্ত হয়েছে। মসুর ডালটা আমি ধুয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম পানি শুকানোর জন্য। আমার চচ্চড়িটা একটু আমি মেলিয়ে দিয়েছি কড়াইতে। এই ফাঁকে আমি বাঁধাকপিগুলো ভালোভাবে মেখে নিব। আমি ডালে স্বাদ মতো লবণ দিয়েছি, পরিমাণ মতো হলুদ দিয়েছি। এখন বাঁধাকপি আর কাঁচামরিচ কুচো আমি আস্তে আস্তে এখানে দেব আর এটা ভালোভাবে এখন আমি মেখে নিব। বাঁধাকপি দিয়ে মসুর ডালটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি শুটকির চচ্চড়িটা নামিয়ে নিব আর চুলাতে প্যান বসিয়ে দিব। প্যানের তেলটা তেতে গেছে। এখন আমি বাঁধাকপির পেঁয়াজগুলো দিয়ে দিব। প্যানে চারটে চারটে করে পেঁয়াজও দিয়েছি। এটা আমি একটু ভাজা হলে আবার উল্টিয়ে দিব। ওই পিঠটা আবার আরেকটু ভাজা হলে আমি আবার উল্টিয়ে পাল্টিয়ে দিব, কারণ এটা বাঁধাকপির সম্পূর্ণটাই, এর জন্যে খুব তাড়াতাড়ি উল্টিয়ে না দিলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এটা কিছুক্ষণ পরে পরে উল্টায় দিলে পারফেক্ট কালারটাও চলে আসে। আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে পাকোড়াটা ভেজে নেব। আমি ছেউনি দিয়ে এটাকে একটু হালকা করে করে চেপে চেপে দিব, যাতে ভেতরের পানিটা তাড়াতাড়ি শুকিয়ে গিয়ে মচমচে হয়ে যায়। ভাজা হয়ে গেছে, এখন আমি এটা তুলে নেব।
তৈরি হয়ে গেছে গায়েস কুচো চিংড়ির চচ্চড়ি আর বাঁধাকপির পাকোড়া।